নোয়াখালী সদর হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ এবং এটা কত নম্বর ওয়ার্ড? 11 নম্বর ওয়ার্ড নি না 8 নম্বর ওয়ার্ড? আর ইমার্জেন্সির পিছনের অংশে পরিত্যক্ত মালামালের মাঝে আগুন, কে বা কারা আগুন লাগাইছে নাকি নিজে নিজে লেগেছে, নাকি শর্ট সার্কিটে। এখন আগুনের ভয়াবহতা এতই তীব্র পরিস্থিতি, ফায়ার সার্ভিস কাজ করতেছে কিন্তু কতটুকু কি করতে পারবে বোঝা যাচ্ছে না। তাই আল্লাহ, পাশেই রোহিঙ্গা, এখানে রোহিঙ্গা ক্যাম্প আছে, রোহিঙ্গা রুগীগুলো এখানে, রোহিঙ্গাদের রুগীগুলো এখানে আছে। এর পাশে আছে আমাদের 8 নম্বর ওয়ার্ডের রুগীপত্র আছে, জরুরি বিভাগ আছে। সব মিলে একেবারে বাজে অবস্থা। দেখা যাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক।